আমি এমন গানটা তো তোমার আগার মতো হয়ে যাবে। এ সোমা বোরা লেগো তোলে যে তোমালা।
হ্যালো গাইস, হবে নাকি খেলা?
হবে
হবে হবে। ওই বুয়াবার তরফ থেকে দুই হাজার পঁচিশ সালের কন্টেস্ট শুরু হয়ে যাচ্ছে। এখন আমাদের মাঝে গান গাবে আমাদের বাংলাদেশের কুখ্যাত বিখ্যাত কিচ্ছুই না, আমাদের রকে রকে।
উস্তাদ পরিবেশ কিন্তু ভালো না উস্তাদ, দেখে শুনে চলাফেরা করেন।
এরকম দুই চার পাঁচশো স্টেজ আমি ভেঙ্গে আইছি আগে, তোর চিন্তা করা লাগবো না, চল দেখি দেখা যাবো নি। হ্যালো হ্যালো চেক, গান তাহলে পরিবেশন করে দিলাম দর্শক। জানি না সে হৃদয়ে কখন এসেছে, গানের মাঝে দুলা দিয়েছে, আমার মন কারে যেন ভালোবেসেছে। আহা ও হো আহা।
মন মারাতে আইছি ব্যর্থ গান শুনতে মিয়া দুটা প্রেম করে জায়গা খাইছি, এই গান বাদ দেন।
আচ্ছা ঠিক আছে, আমি জীবনে প্রেম টেম করছিলাম, আপনাদের জন্য বিচ্ছেদ গান জন্য বলবার চাইছি, তখন একটা বিচ্ছেদ গান আমি শুনে যাই। ঠিক আছে?
হ্যাঁ, গান গান গান
আমি জেনে শুনে কি করিলাম,
ভাই আর চলতেছে না ভাই,
আপনার একটা পুরস্কার দিতেই হয়।
কেন
ভাই রে ইজ্জত নষ্ট করছে। জান তো ভাই, আপনি কি করেন জান ভাই।
ভাই গান গাইছি দেখছেন, কিছু পাই আর না ভাই, আমি প্রত্যেকটি স্টেজে জুতাটা ঠিকই কিন্তু ভাই পাইলাম।
যান ভাই যান, ভাই বুঝছি যান স্টেজে জুতা বানাবে জানি।
আমি তো প্রতি
বাবা যান গাইস, কেউ মনে দুঃখ নেবেন না, ওই কোনো গায়কের জাতি না।
আমি জুতা উপহার নিয়ে।
এখন আমাদের মাঝে উপস্থিত হবে কুখ্যাত বিখ্যাত উগান্ডা থেকে আগত, বালু কাঁপিয়ে বালু নড়াবে আমাদের ভুয়া রেপার। সবাই বলে নিয়ে।
যাই হোক, ওখানটা থেকে এখন আমি আসলাম, পলে আসলাম আসলাম বাংলাদেশে। আমার বাংলাদেশে অনেক ফ্যান ফলোয়ার আছে, এর জন্য বাংলাদেশের মানুষ আমি অনেক বিনোদন দিব। যাই হোক, আজকে দেখা যাক কি করতে পারি আমি। আসলে আমি একটা অনেক বড় বড় শিল্পী, আমি আসলে কনসার্ট করি অনেক বড় বড় জায়গায়। তাহলে এবার আইলাম, গিটারটা কিনেছি তিন লাখ বিশ হাজার টাকা গিটারটা কিনেছি। গিটারটা কিনতে আমার অনেক গিটার আমি পেলেছি, এরকম পাঁচ লাখ দশ লাখ টাকা গিটার আমি চালাইছি। কিন্তু আজকের এই গিটারটা ওখানটার থেকে চুরি করে নিয়ে এসে পড়েছি আমি। আজকে বাংলাদেশের মাটি মুটি আমি সব কামে ফেলাবো। কোন দায় দিছে? এই পিছিয়ে দাঁড়াও, এই পিছিয়ে, এই। বাংলাদেশে আসলাম, আইসে দিয়ে এই কি সমাজ এসে বলেছে বাংলাদেশে বললাম না, এই রাস্তাঘাটে পরিবেশ হাগামা নষ্ট করে ফেলা যে আমার মন সামনে হাগামাগা করে। দেখ, আমি এমন গান টানতে তোর আগার মতো হয়ে যাবে। স্টেজ এখন উঠে বললাম
আমাদের মাঝে এসে পড়েছে আমাদের কুখ্যাত।
তোমার কোন ডায়লগ নাই, আমি ইংলিশ রাবার, আমি যা করবো সব একাই করবো। যাও মেয়ে, সরো।
মাইক্রোফোন কো, মাইক্রোফোন পেয়েছি পেয়েছি পেয়েছি। বস এগুলো একটু বাড়বে, এগুলো একটু বাড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যালো চিক, হ্যালো চিক, হ্যাঁ হ্যাঁ হ্যালো হ্যালো। যাই হোক, এখন আপনাদের মাঝে আমি একটা ইংলিশ গান শোনাচ্ছি। তার আগে আপনাদের মাঝে একটা আমি একটা বার্তা তুলি। সোমা বোরা লেগো চলে যেত মালা মতন তোরা লাবি মেয়ার তোরা খুশি সে বগলা তেরা সে বেলাবি তে মের জান দলাবি চশমা পুরা লেগো, চশমা পুরা লেগো তো চলেগা তো মালা সামনে বারে সামনে আবার হবে। ऐसा बोला जिंगा मेरी प्यार है गरीबान मेरी दया तो कह रही याद फला मेरा ये শান্তি নাই, পোলা বানের ঘুম নাই, আদালতের বিচার নাই, গুটকা সাইয়ে নাই দেখে এদেশেতে গান নাই, এদেশেতে গান থাকলে জীবনটার বিচার চাই। সারা দেশে শান্তি নাই, বকেলাদের ঘুম নাই, ভালোবাসার হাইত নাই, আদালতের মান নাই, গুটকা সাইয়ে সাইয়ে দেখে এদেশেতে ভয় নাই, এদেশেতে ভয় দেখে মানুষের চোখ নাই।
ভাই ভাই।